আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
মিম কেন গ্রাম থেকে চলে গেছিল, মানে বাবার বাড়ি ছেড়ে গেছিল, যেখানে নিজে সনের ঘর করলো, ফার্নিচার বানালো, এত টাকা খরচ করলো, তারপরে কেন মিম বাড়ি ছেড়ে চলে গেছিল? আবার এখন মিম যখন ঢাকায় গেল, সেখান থেকে আবার কেন মিম ঢাকা থেকে আবার কেন বাড়িতেই চলে আসতেছে, মানে এখন নিজে জায়গা কিনতেছে। আর ওইদিকে সাবিনার কথা কি বলবো, সাবিনা 2 দিন পর পরে খাওয়ার জন্য বাবার বাড়িতে চলে আসে। একদিকে সে আপনাদেরকে বলতেছে তার ভিডিওতে, তার বাসা যখন যায় সে আপনাদেরকে বলে সে ডায়েটে আছে, সে কিছু খাবে না, ঠিক আছে। কিন্তু যখন সে বাবার বাড়ি আসে, মিমের বাসা যায়, তিশার বাসা যায়, তখন সে রাক্ষসের মতো খাবার নিয়ে যুদ্ধ করতে থাকে। মানে কি বলবো বলেন, আপনারা বলেন তো এটার কোনো যুক্তি আছে? জমি কিনছে, জমি কেনার জন্য অনেক নাটক করলো, এই মিষ্টি বিতরণের জন্য পুরা সুটকেস নিয়ে বাপের বাড়িতে এসে এভাবে বোঝা হওয়ার কোনো মানে ছিল? এই মহিলা কথা বলতে পারতেছে না, দেখালো আমাদের সামনে যে সে প্রচণ্ড তার গলা ব্যথা, সে কথা বলতে পারতেছে না, অসুস্থ। এর মধ্যে সে যেই পরিমাণে পকর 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 করলো খুকির সাথে, খুকি যে কেন ওর দুই কানের নিচে দুই ধরে দুইটা চল লাগাই দিল না। খুকি কি করে সহ্য করলো এই মহিলাকে? একটা খাবার তোকে যে সকালবেলা উঠে খিচুড়ি রান্না করে দিচ্ছে, এটাই তো তোর সক্রিয় হওয়া উচিত, তুই কি করে এই খাবার নিয়ে যুদ্ধ করতেছিস? মানে সাবিনার কি কোনো বিবেচনা নাই নাকি? মাত্র এক সপ্তাহ সে মিমের বাসা থেকে ঢাকা থেকে আসছে, এক সপ্তাহ আগে আসছে, আর এসেই আবার সে বাপের বাড়িতে। এই মেয়েটার পড়াশোনা গেল ভার্মে, মেয়ের পড়াশোনা নিয়ে তার কোনো চিন্তা নাই। দর্শক, আপনাদেরকে আমি বলছি, আপনারা এই ব্যাপারে অবশ্যই মহিলাকে প্রতিদিন জুতা পেটা করবেন সবাই মিলে, কারণ মরিয়মের ভালোর জন্য অবশ্যই আপনাদেরকে কথা বলতে হবে। আপনারা কথা বললেই হচ্ছে এরা ঠিক হবে, আদারওয়াইজ এরা ঠিক হবে না। আর না হয় ভিডিও দেখা বন্ধ করে দিবেন, ওই ভিউজ কমে যাবে, তখন ওই মহিলা, মোটা মহিলা শুকায় যাবে। দেখেন, বাড়িতে বড় বউটা অসুস্থ বলবো না, এটাকে অসুস্থতা বলে না, প্রেগনেন্ট। একনে কিন্তু মোহাম্মদ অনেক ছোট, তার মধ্যে আরেকটা সন্তান আসতেছে। এই মহিলার কি এখন মেহমানদারি করার সময় আছে বলেন? আপনারা ভুলে গেছেন সাবিনার কথা? সাবিনা যখন প্রেগনেন্ট ছিল, দিনের পর দিন, মাসের পর মাস বসে বসে দিন কাটাইছে, বাচ্চা হওয়ার আগে কোনো কাজ করে নাই।
হ্যাঁ, তো সেটা ভুলে যায় না। আর ওইদিকে খুকির অবস্থা দেখেন, খুকির ছোট একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে তার চুলার পাড়ে রেখে এই মহিলা কন্টিনিউ এতগুলি মানুষের জন্য খিচুড়ি রান্না করছে, ভর্তা করতেছে। মানে আমি অবাক হয়ে যাই যে কোহিনূর বেগম যদি এগুলো দেখে, এই ধরনের অমানবিকতা দেখে যদি চুপ থাকে, এই ধরনের শাশুড়ির সাথে কোনো ছেলের বউরা থাকবে না। এ কারণেই এদের কাছ থেকে আলাদা হয়ে যাওয়া উচিত। এরকম শাশুড়িদেরকে অবশ্যই অবশ্যই এদেরকে শাস্তি দেওয়া উচিত। এদেরকে আসলে এই ধরনের ইয়ে না করলে হয় না। আর আপনারা কথা বলেন তো, আপনারা যে এই যে খুব এসে ইয়ে কি খুকিকে চিল্লাইলেন, শারমিনকে চিল্লাইলেন, কেন তোমরা ভাইয়ের বউ থেকে কি যেন শাশুড়ি থেকে আলাদা হয়ে গেছো। আচ্ছা আপনারা বলেন তো, আপনারা এরকম দু চোখও কেন? ওইদিকে দেখেন তিশা দিনের পর দিন দোতলার টঙ্গে উঠে বসে আছে, আর নিচে শাশুড়ি একা একা কাজ করে।
এখন মিমের কাছে গ্রামের সব কিছু ভালো লাগতেছে।
এই তানকে, তারপরে তাবিয়াকে সমস্ত খাবার দাবার এই শাশুড়িকে দিতে হয়।
আর গ্রামের লোকজন তাড়াতাড়ি উঠে যায়, উঠে কাজকর্ম করে। গ্রামের বাতাস খুব মানে কি বলে এটাকে, নির্মল, প্রশান্তি আছে গ্রামে।
আর ওইখানে ওই মহিলা ভান ধরে বসে থাকে যে আমার সঙ্গে সে রোমান্টিকতা করে।
কেন ঢাকা শহরে কি ওকে সকালবেলা উঠে কাজ করতে কেউ মানা করছে দর্শক?
আবার তার রান্নাঘরে নিজের যে উপরে দোতলা রান্নাঘর আছে সেটা ইউজ করে না, কারণ ওটা নষ্ট হয়ে যাবে।
ও সকালবেলা উঠে কেন কাজ করতো না? গ্রামে যখন ছিল তখন তো দেরি করে ঘুম থেকে উঠছে।
এই জন্য শাশুড়ির রান্নাঘরের উপরে এসে হামলা চালায়, কারণ ওই যে শাশুড়ি পারুল খালাকে দিয়ে ক্লিন করাবে, তাদের তো টাকা পয়সা আসবে না। তখন আপনারা কেন মুখ খুলেন না? আপনাদেরকে তো দেখি না তখন মুখ খুলতে। মিমের হঠাৎ করে কেন আবার কথার ভুল পাল্টায় গেল? মিম আপনাদেরকে গ্রাম ছেড়ে চলে গেল। কি বলে গেল গ্রাম ছেড়ে চলে যাওয়ার কারণ? কারণ হচ্ছে আদবিয়ার চুলকানি হয়, আদবিয়ার র্যাশ হয়, ঠিক আছে? আর হচ্ছে আদবিয়াকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, সেই জন্য কিন্তু সে এই বাড়ি ছেড়ে দিল। এখানে যেখানে সনের ঘর উঠাইছে, ফার্নিচার করছে, এখানে খাবারের দোকান দেবে ঠিকঠাক করছে বলে সে ঢাকায় চলে গেল। ঢাকা থেকে এখন আবার সে কি উসিলায় চলে আসতেছে? গ্রামের নির্মল বাতাস, গ্রামে সকালে উঠে লোকজন কাজকর্ম করে, এগুলো সে খুব মিস করতেছে। আচ্ছা বলেন তো, ঢাকা শহরের লোকজন কি সকালে ঘুম থেকে উঠে না? সবার বাচ্চা ভোরবেলা স্কুলে যায়, সব বাবা মা ঘুম থেকে উঠে বাচ্চাকে স্কুলে পাঠায়, মসজিদে পাঠায়, নিজেরা অফিসে যায়, এগুলো কেউ দেখে না? আর আমি এবার বলি আপনাদেরকে আসল কারণ কি, কেন মিম এই গ্রাম ছেড়ে দিচ্ছিল। তার কারণ মিমের সাথে তখন বাবুর প্রেম তুঙ্গে, তখন বাবুর প্রেম তুঙ্গে। বাবু কিছুদিন পরপরই এখানে আসতো এবং বাবু আর বাবুর মিমের বাসায় বাবুকে একদিন বিছানায় শোয়া অবস্থায় পাওয়া গেছে, ভিডিওতে চলে আসছিল খুকি বা শারমিনের ইয়েতে। তো এই জিনিসগুলো হয়তো ও যে নোংরামিগুলি করে ওরা, সেই নোংরামিগুলো একটু খোলাসা করে করতে পারতেছিল না, কারণ দুই ভাই বাধা দিচ্ছিল।
দুই ভাবি বাধা দিচ্ছিল, বাধা দিচ্ছিল না, বাধার কারণ হয়ে দাঁড়াইছিল। তো তখন তো তার প্রেম তুঙ্গে, যেহেতু এখন এখানে করতে পারতেছে না, ভাইদের সঙ্গে তার একটা মনোমালিন্য তৈরি হয়েছে। এখন কি উসিলা দিবে? উসিলা হচ্ছে গিয়ে সে তা আদবিয়াকে পড়াশোনা করানোর জন্য ওখানে চলে যাচ্ছে, প্লাস আদবিয়ার অ্যালার্জি। সেখানে গেল, সেখানেও প্রেম তুঙ্গে, ওই বাসাতে ইচ্ছা মতো তারা লিভ টুগেদার করে নিচ্ছে। লিভ টুগেদার করার পরে যখন আমরা সবাই মিলে কথা বলা শুরু করছি যে হ্যাঁ নোংরামি করতেছে নোংরামি করতেছে, তখন গিয়ে সব দর্শকদেরকে জানাইলো যে না, তারা প্রেম করবে, তার ডিসিশন নিচ্ছে বিয়ে করা, সমস্ত কিছু নাটক। দর্শক আপনারা অনেক বোকা, অনেক বোকা। এরপর দেখেন এই সাবিনাও কিন্তু ঢাকা শহরে গেছিল, কিন্তু সাবিনাও একই কথা বলে চলে আসছে। সে গ্রামের নির্মল বাতাস সে মিস করতেছে, ওখানে তার দম বন্ধ হয়ে আসে ঢাকা শহরে, সেজন্য সে গ্রামে চলে গেছে। কিন্তু আমাকে একটা কথা বলেন, এই গ্রামে চলে যাওয়ার পরে সে কয়দিন গ্রামে ছিল? মিম যেই সময় ঢাকায় বাসা নিছে তারপর থেকে মহিলা দুদিন পর পরে বিভিন্ন উসিলা, ডাক্তারের উসিলা দেখা দেখা ঢাকা চলে গেছে। তাহলে এই মহিলার যদি ঢাকা শহরে দম বন্ধ হয়ে আসে, তাহলে মহিলা কেন অন্যের বাসায় বোঝা হয়ে দিনের পর দিন গিয়ে থাকে বলেন আপনারা, আমাকে একটু উত্তর দিন। এবার দেখেন মিমের ঢাকা হয়তো এত তাড়াতাড়ি ছাড়বে না, জাস্ট জায়গাটা কিনছে, হয়তো আস্তে ধীরে বাড়ি করবে। কিন্তু এই যে মিম একটা গ্রামে যাওয়ার পায়তারা করতেছে, দেখেন এই যে মিম ঢাকায় বাড়ি নেওয়ার পর থেকে মিমের বাসায় কয়দিন খালি থাকছে মিম? ওরা কি দুই দিনও বাসায় একা থাকতে পারছে, নিজের মতো করে সংসার করতে পারছে? তিশা চলে আসে তার ওই গবেট মার্কা জামাইটারে বগল দাবা করে এসে এক মাস দেড় মাস থাকে, যতক্ষণ পর্যন্ত না লাথি দিয়ে তাকে বাইর করে দেওয়া হয়। তারপরে তিশা যায়, আবার সাবিনা মুটকি চলে আসে খাওয়ার জন্য রাক্ষসের মতো, ঠিক আছে? তার ওইখানে আবার শ্বাস বন্ধ হয়ে যায়, ঢাকা থাকলেও শ্বাস বন্ধ হয়ে যায়, তার হচ্ছে আপনার ওই গ্রামে থাকলেও শ্বাস বন্ধ হয়ে যায়। তাই মহিলার শ্বাস নেওয়ার দরকার আছে বলেন? মহিলার ব্যাপার হচ্ছে মহিলার রান্না বান্না কাজকর্ম কিছু ভালো লাগে না। মহিলারে আপনি টাকা পয়সা দিয়ে দেন, শপিং করতে বলেন, দেখবেন মহিলার দম আর বন্ধ হবে না। মিম আসলে কয়েকটা কারণেই ঢাকা ছেড়ে দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। এক নম্বর হচ্ছে শ্বশুরবাড়ি খুব কাছে, শ্বশুরবাড়ির দায়িত্বগুলো ওর ঘাড়ে আসতেছে। আর হচ্ছে এই যে ঢাকা শহরে যে ওর একটা মেহমানের চাপিটাও নিতে পারতেছে না।